মহাকাল মন্দিরের শিলান্যাস অনুষ্ঠানকে সামনে রেখে শিলিগুড়িতে জেলা প্রশাসন ও সংশ্লিষ্ট দপ্তরগুলির সঙ্গে এক গুরুত্বপূর্ণ চূড়ান্ত প্রস্তুতি বৈঠক অনুষ্ঠিত হল। শিলিগুড়ির এসডিও অফিসে হওয়া এই বৈঠকে উপস্থিত ছিলেন শিলিগুড়ির মেয়র গৌতম দেব, দার্জিলিং জেলার জেলা শাসক, এসডিও, এসজেডিএ চেয়ারম্যান সহ প্রশাসনের শীর্ষ আধিকারিকরা। বৈঠকে শিলান্যাস অনুষ্ঠান সুষ্ঠুভাবে পরিচালনার জন্য নিরাপত্তা, যানবাহন নিয়ন্ত্রণ, প্রশাসনিক সমন্বয় সহ একাধিক গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা হয়। যদিও কিছু বিষয়ে এখনও চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়া বাকি রয়েছে বলে প্রশাসনিক সূত্রে জানা গেছে। বৈঠক শেষে সাংবাদিকদের মুখোমুখি হয়ে মেয়র গৌতম দেব জানান, রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের হাত দিয়েই মহাকাল মন্দিরের শিলান্যাস সম্পন্ন হওয়ার পরিকল্পনা রয়েছে। তবে বিষয়টি এখনও আনুষ্ঠানিকভাবে ঘোষণা করা সম্ভব নয় বলেও তিনি উল্লেখ করেন। শিলান্যাস অনুষ্ঠানের দিন যত এগিয়ে আসছে, ততই উত্তেজনা বাড়ছে দার্জিলিং ও আশপাশের এলাকার মানুষের মধ্যে। পবিত্র মহাকাল মন্দিরের এই ঐতিহাসিক মুহূর্তের সাক্ষী হতে মুখিয়ে রয়েছেন দার্জিলিংবাসী।
মহাকাল মন্দির দেশের মধ্যে সর্ববৃহৎ হচ্ছে এখানে 17 একর জমির উপরে পাশেই। তো 16 তারিখে সেটার উদ্বোধন আছে। ডিটেল প্রোগ্রাম আমি টাইম, ক্ষণ এগুলো এখন আমি বলতে পারছি না, সেগুলো আপনারা জানেন যে টাইমগুলো লাস্ট মিনিটে হবে। এলাবোরেট অ্যারেঞ্জমেন্ট থাকছে, হ্যাঙ্গারে প্রোগ্রাম হচ্ছে, কেননা ওটা একটা র এরিয়া ছিল, সেটাকে আমাদের কিছুটা ফ্ল্যাট করতে হয়েছে, বাকিটা পরবর্তীকালে ফ্ল্যাটেড হবে। কিছু জায়গা আমাদের আরও বাড়বে মন্দিরে, সে জায়গাটা এখন অকুপেশনে নেই, সেজন্য আমরা অ্যাভেলেবেল জায়গার উপরে প্যান্ডেল হচ্ছে। হিডকো মোরলেস প্যান্ডেল ইত্যাদি দায়িত্ব আছে, কারণ মন্দিরটা ওরাই নির্মাণ করবে। আর ডিস্ট্রিক্ট অ্যাডমিনিস্ট্রেশন, যেহেতু সরকারি প্রোগ্রাম, ডিস্ট্রিক্ট অ্যাডমিনিস্ট্রেশন, পিডব্লিউডি, অন্যান্য লাইন ডিপার্টমেন্ট, এসব সবাই থাকবে। হরিকৃষ্ণ দ্বিবেদী আজকে উনি একটা ভিসি নিলেন। এর আগে সিএসের ওই দিন লাস্ট ডে ছিল, উনিও আরেকটা ভিসি নিয়েছেন। দুটো ভিসিকে সাম আপ করা হয়েছে, করে এই প্রোগ্রামটা হবে। আমাদের উত্তরবঙ্গের কোচবিহার, আলিপুরদুয়ার, জলপাইগুড়ি, এই দিক থেকে কিছু জনপ্রতিনিধি আসবে, এদিকে উত্তর দিনাজপুরের দিক থেকেও জনপ্রতিনিধিরা আসতে পারে। আর বাকি রিপ্রেজেন্টেটিভ ক্যারেক্টারের বিভিন্ন চেম্বার্স, বিভিন্ন আদার্স অর্গানাইজেশনস, এমিনেন্ট পার্সোনালিটিস, তারা হিডকো ওরা ইনভিটেশনটা করছে। সাধারণ মানুষও প্রচুর আসবে। মানুষের মধ্যে উৎসাহ, আগ্রহ, একটা উদ্দীপনা একটা আছে নতুন বছরে। এবং এটা শুধু তো ধর্মীয় হচ্ছে না, এটা রিলিজিয়াস ট্যুরিজমকে একটা অন্য মাত্রা দেবে। আমি এই ডিপার্টমেন্টে কাজ করেছি, আমার একটা মোরলেস একটু আইডিয়া আছে। এটা একটা শিলিগুড়ি এবং আমাদের উত্তরবঙ্গের অর্থনীতি, পর্যটকদের সমাবেশ, সব দিক থেকে এই জায়গাটা একটা এন্ট্রি পয়েন্ট আমাদের নর্থ ইস্টার্ন এবং আমাদের শিলিগুড়ি শহরের এবং গ্রামাঞ্চলের এটা মানে একেবারে টার্নিং পয়েন্টের মধ্যে আছে।